ॐ असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, মৃত্যোর্মা অমৃতং গময়। ॐ শান্তি শান্তি শান্তিঃ। ব্ল্যাকবোর্ড, চক, টেবিল, চেয়ার আর সবুজ মুখগুলোর মধ্যে সাঁকো হয়ে উঠতে চেয়েছি আমি। ছোট্ট চারার ভিতরের শক্তিকে ভরিয়ে দিয়েছি আলো আর বাতাসে। নিজের মাটিতে দাঁড়িয়ে সালোক সংশ্লেষ করেছে চারা, মহীরুহ হয়ে বিস্তার করেছে ছায়া। আমার ঝোলা ব্যাগে ভরে নিয়েছি আত্মতৃপ্তি। পথে ঘাটে শ্রদ্ধায় সেই বৃক্ষ নুয়ে পড়েছে আমার কাছে। দুহাত তুলে আশীর্বাদ করে বলেছি, মা বিদ্বিষাবহৈ, মা বিদ্বিষাবহৈ। তারপর যুদ্ধ এসেছে, উন্নয়নের যুদ্ধ, প্রগতির যুদ্ধ, আধুনিকতার যুদ্ধ। আমার ব্ল্যাকবোর্ড, শক্ত কাঁধ আর দৃঢ় মেরুদণ্ডের উপর রোপণ করা হয়েছে বিরোধিতা, বৈরিতা। আমার পঞ্চবটির সরোবরের মৈত্রী নিমজ্জিত হয়েছে কলুষতায়। কখনো এ মাস্টার, কখনো চশমখোর, কখনো এত মাইনে আর কাজের বেলায় ফাঁকি। আমার বিদ্যেকে তোলা হয়েছে নিলামে। একশো টাকার মাস্টার, দুশো টাকার মাস্টার। আমার দৃঢ় মেরুদণ্ডের কলার চেপে ধরেছে সভ্যতার যুদ্ধ। কম্পিউটার, মোবাইল আর অনলাইনে আমি হয়ে গেছি ভার্চুয়াল। তবুও অদৃশ্য ছায়াপথ পেরিয়ে, ফোনের স্ক্রিন পেরিয়ে আমি সাঁকো বুনে চলেছি। আমি শিক্ষক। আমার নামের আগে পরে যাই বসাও না কেন, আমার মেরুদণ্ডকে বিকৃত করে যতই বিদ্বেষের বিষ নিজের দেহে পুঁতে নাও না কেন, তবুও তোমাকেই আমি গড়ে দিয়ে যাব ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল। স্বার্থের সিংহাসনে বসবে তুমি, আমার দিকে তাকিয়ে ক্রূর হাসবে হয়তো। আমি তোমার দিকে দুহাত তুলে বলবো, বিদ্বেষ নয়, বিদ্বেষ নয়, বলো ভালোবাসি।
যদি কখনো তোমার সিংহাসন টলে যায়, যদি কখনো তোমার ব্রহ্মলব্ধ হয়, যদি কখনো তুমি আমার বুনে দেওয়া শক্ত সাঁকোটার উপর দিয়ে ছুটে আসো আবার আমায় ডাকো, মাস্টার মশাই, আমি আবারও তোমার মাথায় দু হাত রেখে বলবো, শ্রীনন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা মা বিদ্বিষাবহৈ, মা বিদ্বিষাবহৈ। তারপর ধোঁয়া হয়ে যাব দূরে দূরে, অনেক দূরে, মিলিয়ে যাব সেই পরমে। তোমার ভিতরের অমৃত জাগ্রত হবে, এক উজ্জ্বল জ্যোতি তোমাকে স্পর্শ করবে, তোমার হৃদয়ের অন্তঃস্থল থেকে বেজে উঠবে মা বিদ্বিষাবহৈ, মা বিদ্বিষাবহৈ। তুমি তখন শুনতে পাবে তোমার ভেতরের মানুষ নামের অনুভূতিটা বলছে,
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतङ्गमय। ॐ शान्ति शान्ति शान्तिः।